অ আ হস্যই দীর্ঘই হস্যু দীর্ঘ লি ই এ ঐ অ ও।
আর অ দিয়ে একটা শব্দ হলো অজগর, আ দিয়ে আম, হর্ষই ইঁদুর। দেখো প্রত্যেকটার চোখে ছবি দেওয়া আছে। দীর্ঘ ঈগল, হস্যুতে কি উট, উট ইংরাজি কি ক্যামেল। হ্যাঁ, দীর্ঘতে কি, দীর্ঘতে একটা শব্দ কি উষা। রিতে ঋষি মশাই, লিতে কি, লি দিয়ে কোনো শব্দ হয় না, ঠিক আছে? ওই জন্য লিকার যেন ডিগবাজি খায়, লি এখন অবসলিট হয়ে গেছে, লি দিয়ে কোনো শব্দ হয় না। এতে এক্কা গাড়ি, এই দেখো এক্কা গাড়ি দেখেছো? ওইতে কি ঐরাবত, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওই দিয়ে একটা শব্দ ঐরাবত। ঐরাবত মানে কি জানো? হাতি, এলিফ্যান্ট। হাতিকে কন্নড়ে কি ল্যাঙ্গুয়েজ, কন্নড় ল্যাঙ্গুয়েজে কি বলে জানো? অ্যানি,
আমি
অ্যানি, অ্যানি। আর ওতে কি ওল, বলে না ওল খেও না ধরবে গলা। ঔষধ খেতে মিছে বলা, কেন? ঔষধে কি গলা ধরা সারবে? সারবে না। কি খেতে হবে? মুসুম্বি লেবু না, পাতি লেবু।
কি হয়?
গলা ধরাটা ঠিক হয়ে যাবে। ওল টোলে র্যাফাইট জাতীয় জিনিস থাকে। ঔতে ঔষধ, ঔষধ মানে ওষুধ,
তোমাদের ও তোমার
ওষুধ। মোহর, তুমি এবার আমাদের ছোট নদীটা শোনাও তো কবিতাটা।
নমস্কার, আমার এই ছোট নদীতে রমনা করে রেখেছে,
রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। হ্যাঁ,
লিখেছে। আমাদের ছোট নদী তলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাতে জল থাকে, পার হয়ে যায় গুল পার হয় গাড়ি, দুই ধার দুটো তাল ধার তাল পাড়ি, টিক টিক করে পানি কোথায় কারা, এক ধারে কাশবন ফুলে ফুলে ছাড়া, কিটিমিটি করে সেটা সাইকেল শাক, আটোতে থেকে থেকে চাল শাক, করে আমবন ডালমন ধরে গায়ে বামুন দাঁড়ায় তাইতে ছাইয়া চলে, কে টিয়ে ঝেমে নাইবার কারে গামছা দাঁড় করে গায়ে দাঁড় চলে, সকাল বিকেল কবু না হওয়ার পরে তার প্রতি মাস ধরে খাট
কি সকালে বিকালে কভু নাওয়া হলে পরে,
কপাল বীরে ছেলে কবু না হলে পরে তার পুঁটি মাছ ধরে।
ভুলে গেছো?
হ্যাঁ,
ঠিক আছে, আমি আবার পড়বো, তুমি শুনে শুনে মনে রাখবে, ওকে?
আমাদের ছোট নদী রাখে দুটো কুর্তি মারে চলো।
এখন আমাদের টোটো চলে এসেছে, এখন আমরা হচ্ছে স্কুলে যাব।
টোটো কই?
স্কুলে গিয়ে ভালো হয়ে থাকবে, ঠিক আছে?
দুদিকে হাগু করবো।
এরকম দুষ্টু কথা বলে না। তাহলে তুমি বলো, আজকে তুমি স্কুল থেকে ফেরার পথে আমি তোমায় ফোন করবো কি করবো না?
হ্যাঁ
তাহলে তুমি ভাববে না তো যে আমার মন খারাপ করছে বলে ফোন করছি? আমি তোমাকে ভালোবেসে ফোন করি, মন খারাপ করে বলে ফোন করি না, ওকে?
হ্যাঁ,
ঠিক আছে? হ্যাঁ, ঠিক করে ভরে রাখো না, চশমা ভেঙে যাবে মার।
শোনা, তুমি আমায় কতটা ভালোবাসো? কতটা? আচ্ছা, তুমি বাবাকে আর আমাকে কাকে বেশি ভালোবাসো শুনি আজকে।
তোমাকে।
কাকে ফার্স্ট বানাবে? নাম্বার ওয়ান কে? মা। আর বাবা সেকেন্ড। ওই সোনা, ও গুচু গুচু গুচু, এই চাটে না, চাটে না, চাটে না, চাটে না আমাদের, এই চাটে না বাবা, এখানে ভাইরাস ব্যাকটেরিয়া থাকে, এগুলো জিভে গিয়ে পেটে চলে যাবে, পেট খারাপ করবে। হুম, হ্যাঁ।
খা খাবে খা।
স্কুলে গিয়ে তোমাদের প্রার্থনা সঙ্গীত করতে হয়?
মানে
অনেক কি প্রার্থনা সঙ্গীত করায়?
জনগণ
জনগণ। কেমন করে করো তুমি প্রার্থনা সঙ্গীতটা?
জনগণ বুঝি না,
হ্যাঁ করো না,
এই তো হয় না, ম্যাম বলবে তাই
কেমন করে দাঁড়িয়ে থেকে করতে হয় না? দাঁড়িয়ে থেকে হাত জোর করে?
বুঝে।
নেই, বসে কেউ জনগণ করে, দাঁড়িয়ে থেকে, সবসময় দাঁড়িয়ে থেকে হাত জোর করে।
জনগণ মাদি
তা তুমি একটুখানি প্রার্থনা সঙ্গীত প্র্যাকটিস করে নাও তো, প্রার্থনা সঙ্গীত প্র্যাকটিস করে নাও।
জনগণ মহাদি
অনধিনায়ক জয় হে
জনগণ নায়ক হয়ে ভালো ভারতী ভারতী ভাতা
ভারত ভাগ্য বিধাতা। সামনের দিকে তাকিয়ে, সবসময় স্ট্রেট তাকিয়ে, ওর দিকে নাকি তোমার নাক বরাবর। হ্যাঁ, পাঞ্জাব সিন্ধু করো, গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ।
পাঞ্জাব সুন্দর সুন্দর তোমার আশা
তালি দিয়ে না, হাত জোর করে। বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা,
বিন্দু বিন্দুনি মায়ের যমুনা
উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
উত্তর উত্তর দল
জনগণ মঙ্গল দায়ক জয় হে বলো ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে, জয় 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 হে।
জনগণ জনগণ দাতা জয় হে জয় হে দয় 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 দয়।
নমস্কার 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 নমস্কার, হাত জোর করে নমস্কার করো।
কি করছো?
হুম,
আমার এবার ছোট হয়েছে, এবার
কে এসছে?
না
টোটো চলে এসেছে, এবার স্কুল। টাটা।
মরে গেছে।
না না বলে না, টাটা টাটা। মোহর কই? ও সোনা, তুমি কোথায়? আসো আসো, আমি তোমার জন্য ওয়েট করছি বাবা।
কি সুন্দর করেছে।
না, আমার তো হলো না।
কি হয়নি বাবা? হিসু হয়নি?
হতে হতে হয়নি।
হতে হতে হয়নি? তুমি বাড়ি চলে এসো।
আমি মা দোকান খাবে, মা গান হচ্ছে, গান গান বলছে, আমি গান করলে নাচছিলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলে এসো।
মা, এখানে দল বসে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? ও হ্যাঁ, কালকে রাতে বৃষ্টি হয়েছে না, ওর জন্য সারা রাতে সারা রাস্তায় জল জমেছে। হ্যাঁ বাবা, তোমার স্কুল ভালো লেগেছে তো? স্কুলটা ভালো লেগেছে তো? স্কুল করতে, ক্লাস করতে?
ভালো গেছে।
ওই সোনা, তুমি তাড়াতাড়ি চলে এসো। এখন কোথায়, কত দূর? তাড়াতাড়ি চলে এসো, আমি রেখে দিই। টোটো তো চলছে। হ্যাঁ আমি রেখে দিই। টাটা
না, আমার তো টাটা।
Tata, bye.